লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও আমার উম্মতেরা, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। তোমাদের বাপদাদা কৃতদাস ছিল, গোলাম ছিল, মানুষের বাড়িতে চাকরের কাজ করত। সেই জিন্দেগি থেকে আল্লাহ পাক তোমাদেরকে সুন্দর একটা জিন্দেগি উপহার দিয়েছে। এই যে চাচা মিয়া, ও চাচা, কয়টা বাজে? 12:30 না? ভাই ভালো না লাগলে দোয়া করে দিই, বলেন। আপনারাও বেঁচে যান, আমিও বেঁচে যাই। আমি আগেই বলছি ওটা বাসা করা যাবে না, যুবক মানুষ মাথা গরম, বোঝেন না। আপনি চলে যাবেন, আমি থেকে কি করব? কি মনে করছেন খালি ডেকোরেটর নিয়ে ওয়াজ করবো? না, কিসের কোনো 2 নাম্বার চলবে না। বসেন 1 ঘন্টা না, ওটা বসা করেন না বাজান, একটু পরিবেশটা সুন্দর রাখেন। এই যে কিছুক্ষণ পরে 1 বছরের জন্য এই বাতি নিভে যাবে। আগামীকাল সকালবেলা কি আমার পাবেন? রাতে পাবেন? দুনিয়ার ব্যস্ততা তো থাকবেই। আমি আগে বলেছি, এই যে আয়াতটা শেষ করি, তারপরে আর একটা আয়াত আছে। কষ্ট হচ্ছে আপনাদের? দিল উজাড় করে আমাকে একটু বলতে দেন, আর একটু মনোযোগ দিয়ে শোনেন। কিছু নিয়ে বাড়িতে যান, নেওয়ার মতো এখনো কিছু দেইনি, শেষের দিকে দেবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথা? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী দানিয়াল দাওয়াত দেয়, ডেকে বলে, শোনো, তোমাদের বাপদাদা গোলাম ছিল, মানুষের বাড়িতে কাজ করত।